হ্যালো মালদা, ক্যালেন্ডারের তারিখ আজকে 11 তারিখ, সময় ঘড়িতে বাজে 8:10। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা রয়েছে, আমরা সেখানে যেতে চলেছি। ইস্কন থেকে যেটি আয়োজন করা হয়েছে আমরা সেখানে যেতে চলেছি। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর এরকম আরও ভিডিওর জন্য আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো দেখা যাক মালদা ইস্কনের স্নানযাত্রা কেমন হয়। সময় ঘড়িতে বাজে 9টা বেজে 30 মিনিট। ইতিমধ্যে এখানে ভিড় প্রচুর জমে গেছে। সামনের দিকে যে যার মতন কাজে ব্যস্ত। সময় ঘড়িতে বাজে সকাল 10টা বেজে 36 মিনিট। ইতিমধ্যেই গাড়ি করে নিয়ে চলে আসা হয়েছে মালদা ইস্কন থেকে দেবী দেবতাদের। এখানে এনাদের স্নানযাত্রা আজকে পূরণ হবে। ভক্তদের ভিড় ক্রমশ বাড়তেই রয়েছে।
বলরাম, জয় সুভদ্রা। সারা পৃথিবী ইস্কনের সাহায্যে।
হরে রাম হরে রাম কি জয় জগন্নাথ বলদেব সুভদ্রা।
চন্দ্রমল্লিকা মাতাজি এবং সহশিল্পীবৃন্দ।
এখানে 100 এবং 200 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে প্রসাদের এবং স্নান করানোর কুপন, যেটি কিনা ইস্কন থেকে নির্ধারিত করা হয়েছে।
করা হচ্ছে, অযথা মঞ্চের উপরে ভিড় করবেন না। হরিবল।
ভুজে শৈবে ভুজে
এটা হচ্ছে মহাপ্রসাদের লাইন।
বিশ্বম্ভর প্রভু, বিক্রম প্রভু, বন্ধু।
জয় জগন্নাথ। জগন্নাথের মহাপ্রসাদ পেতে তাড়াতাড়ি আপনারা কুপন কেটে নিন। কুপন মূল্য 100 টাকা, 200 টাকা।
যারা সামনে দাঁড়িয়ে আছেন।
ঘড়ির কাটায় সময় এখন 4:30। আজকের মতন স্নানযাত্রা এখানেই শেষ হলো। আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে। সঙ্গে থাকুন, সহায়তা থাকুন আর দেখতে থাকুন। আর রথের আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।